আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি ফিজিও শাওন পেজ থেকে এসেছি। আপনারা সবাই জানেন ইদানিং গরমের চাপ বেড়ে গিয়েছে, লোডশেডিং আর লোডশেডিং, কোনো জায়গায় গিয়া শান্তি পাওয়া যায় না। এই ঠাডা ভরা রোদ, গরমাই ঘুমায়াম, কারেন্ট নাই, নাই নাই নাই, কোথাও কারেন্ট নেই, আসে আর যায়, আসে আর যায়। এভাবে কি আর জীবন চলে ভাই? আপনি এই সম্পর্কে কিছু বলেন। এই যে মনে করেন ঠাডা ভরা রোদ, কারেন্ট নাই, একটু পরে পরে যাওয়া আসা করে, ভাল লাগে না।
কারেন্ট না দেখে তো রাইতে ঘুমাইতে না। একবার 8টা বাজে আয়ে হিব্বার জাগা, আর একবার খাওয়ানোর টাইমটা দেয় 10টা বাজে হিব্বার জাগা, বাদে আর আই না। বারে 10টা কি কই 12টা 1টা বাজা পরে, এর মধ্যেই ঘুমাইতে না আয় রাস্তার মধ্যে বইতে। এই যে এই জায়গাটা কত সুন্দর পরিবেশ, এদিক দিয়ে বাতাস আয়, আর আমরা সবাই বইতে বন্ধু বান্ধব আলাপ সালাপ করি।
এমনকি আপনি প্রকৃতির উপরে ডিপেন্ড করতেছেন, কারেন্টের চিন্তা বাদই দিছেন নাকি?
প্রকৃতির উপরে কারেন্টের চিন্তা বাদই দিছি।
হুম হুম। এখন কারেন্টের যে এই পরিস্থিতি, এর জন্য কি ব্যবস্থা নেওয়া দরকার? সরকার একটু পরামর্শ দেন, সরকারের তো বুদ্ধি কমে গেছে।
সরকার তো সব কিছুর দাম বাড়াই দিছে, অন কারেন্টের বিলটা মনে হয় বাড়াই দিব।
দাম তো বাড়ছে, সব কিছুর দাম বাইরে গেছে, কারেন্টের বিলও তো বাইরে গেছে।
বাইরে গেছে,
কারণ আপনি ওই যে কারেন্ট পাইতাছেন না, বিল তো ঠিকই দিতেছেন।
বিল তো ঠিক দিন লাগবেই।
হ্যাঁ, আর আপনার কি পদক্ষেপ নেওয়া দরকার? আমাদের খালাম্মা আছে, শেখ হাসিনা আপা আছে, ওনাদের সাথে কি পরামর্শ করা যায় একটু বলেন।
এটা কি?